আজকের ভাই ডায়মন্ড হারবারে এমন একটা জায়গাতে এসেছি, এই জায়গাটাতে কেউ কোনোদিন আসুনি। এখানে 60 বছরের দাদুরা থেকে আবার 15 বছরের ইয়ং ছেলেরা এখানে প্রেম করে। এইরকম ওয়েদারে আমার চোখে দেখা ছোট্ট একটা সিনেমাটিক শট তোমরা দেখে নাও।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বিয়ে কি তাহলে confirm?
A few moments later.
দেখে চলিস বাম। WhatsApp, it's me Kajal, welcome back to our channel Bong Kajal. I think তোমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু হচ্ছে ঠিক ভাই এইরকম একটা রাস্তা দিয়ে, ঠিক আছে? এখন জয়ন্ত সাইকেল চালাচ্ছে, এখন পিছনে আমি বসে আছি। যাই হোক, ঘড়ি তারিখ এখন বাজে 3:04, এখন থেকেই মেনলি ভিডিওটা শুরু হচ্ছে। অন্যান্য দিন ভিডিও শুরু হয় ভাই এমনি রাস্তা থেকে, আজকে ভিডিও শুরু হচ্ছে ডায়মন্ড হারবার। তার আগে মেন রোড, ডায়মন্ড হারবার এটা হচ্ছে মেন রোড, আগে মেন রোডে উঠে যাই। তারপর একটা কথা যাই বলো ভাই, সাইকেল নিয়ে ব্লগ করার মজাটাই ভাই একটা আলাদা। তো যাই হোক, ডায়মন্ড হারবারে ভাই পুজো তো শুরু হয়ে গেছে। এখন আমার মনে পূজা বলে কোনো একটা এক্সাইটমেন্ট নেই, এরকম একটা সিচুয়েশন। তো সত্যি কথা ভাই, দুর্গাপুজো চলে এসেছে, এখানে প্যান্ডেল I think শুরু হয়ে গেছে। তো এখানে প্যান্ডেল একটা হচ্ছে দেখো। তো ব্যাপারটা হচ্ছে আমরা এখন যাচ্ছি কেল্লার মাঠের ওখানটাতে, ফার্স্ট কিছু রিল ফিল শ্যুট করবো। আমি এসেছিলাম অ্যাকচুয়ালি ওখানটাতে, একটু দরকার ছিল ডায়মন্ড হারবারে, মেনলি ওই জন্যই আসা। আর ভিডিওটা যাই হোক শুরু করলাম ভিডিওটা এরকমভাবেই, অন্যান্য দিন তো অন্যরকমভাবে শুরু করে আজকে ফার্স্ট এসেছিলাম একটা দরকারে, দরকার কমপ্লিট হয়ে গেছে। তারপর তো এখন একটু রিল করবো একটু, তো ওই জন্য মেনলি আসা। তো চলো চলো ছোট্ট একটা সিনেমাটিক শট দেখে এই একটা প্যান্ডেল, আর এটা হচ্ছে পুরো আমাদের ডায়মন্ড হারবার যে ঘোড়াটি ফেরিঘাট, এখান থেকে ঘোড়াটি ছাড়ছে। আর এটা হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার সেই নদী। দুর্গাপূজা ভাই ডায়মন্ড হারবার মানে একটা আলাদাই। তো এখানে অনেক ভাই কাপেলরা এখানে, ঠিক আছে, অনেকেই আছে এখানে। অনেকে দেখেছি এই জায়গা দিয়ে বাইক নিয়ে অনেকে ভিডিও বানায়, বাট আজকে আমরা সাইকেল নিয়ে ভিডিও বানাচ্ছি, আমি আর জয়ন্ত, ঠিক আছে? মানে সত্যি কথা আমরা যদি মিডিল ক্লাস ফ্যামিলি ছিলাম, আমাদের কাছে সাইকেলটা একটা আলাদাই, যাই পারে বলো। আর এটা হচ্ছে ঠিক আমাদের ডায়মন্ড হারবার পার্ক। তো এখন অনেকটাই ফাঁকা আছে এই জায়গাটা। তো একটু সন্ধ্যার সময় হলে অনেকটাই অনেকটাই ক্রাউড থাকে। এই যে দোকানপাটগুলো দেখছো সবে সবে মানে এসে স্টার্ট করছে। তো এখনো যত সন্ধ্যা হবে তত আরো দোকানপাটের বেশি ভিড়টা বাড়বে। আর এটা হচ্ছে আমাদের স্টেডিয়াম। পাড়ে যেতে যেতে তোমরা অনেক কিছুই দেখতে পাবে, যেমন এরা প্রেম করছে, এরা তারপর প্রেম করছে, সব। এখন যেহেতু 3টে বাজে, সব কাপেল নিয়ে বসে আছে ডায়মন্ড হারবার নদীর ধারে। আমরা তো সিঙ্গেল, আমাদের ওসব কোনো ভালোবাসা মানুষের কথাই উঠছে না সেরকম একটা। তো যাই হোক, চলো এখন আপাতত যাচ্ছি।
কোথায়? কেল্লার মাঠের ওখানটাতে। দেখো ব্যাপারটা হচ্ছে এখন ঠিক দাঁড়িয়েছিলাম কেল্লার যে গেট আছে এই জায়গাটা এখন দাঁড়িয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে জয়ন্ত গেছে, ওর মাসি না কে আছে এখানটায়, মাসি বাড়ি, ওখান থেকে টাকা নিয়ে আসতে, কারণ ও টাকা নিয়ে আসতে বলে গেছে আজকে। তো ওই জন্যই আর কি ও গেছিলো ওখানটাতে। তো এখন আমরা যাচ্ছি কেল্লার মাঠের ওখানে, চলে এসেছি, যাচ্ছি না। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার কেল্লার মাঠের। আমরা তো টিকিট কাটবো না, তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো, এটা হচ্ছে ম্যাজিক। আমরা কেল্লার মাঠে টিকিট কাটলাম না, ঢুকে গেলাম। ম্যাজিক তো সবাইকে বললে হবে না, তাই তো? তো ম্যাজিক ফ্যাজিক কিচ্ছু না ভাই, ব্যাপারটা হচ্ছে জয়ন্তর কোনো রিলেটিভ কেউ এখানে কাজ বাজ করে, তো ওই জন্য আর কি এখানটা এলে আমরা যতবার কেল্লার মাঠের এখানে আসি, জয়ন্ত মেনলি যখন যখন আসে আমরা টিকিট কাটি না, আমরা রিল্যাক্সে পুরো কেল্লার মাঠে ঢুকে যাই।
আমার।
তোমরা যদি কেউ আসো অবশ্যই টিকিট কাটবে, না হলে thanks ভাই, thanks. তো যাই হোক, জয়ন্ত এখন আমাকে এটাকে কি বলে স্টিং, এটা আমাকে খাওয়াচ্ছে, দুজন একসাথে শেয়ার করে খাবো ভাই। সত্যি কথা আজকের এরকমভাবে ভিডিওটা করছি। আর এটা হচ্ছে ঠিক আমাদের কেল্লার মাঠ। আজকের ভাই ডায়মন্ড হারবারে এমন একটা জায়গাতে এসেছি, এই জায়গাটাতে কেউ কোনোদিন আসুনি এটুকু বলতে পারি। এরকম একটা এমন একটা জায়গা, এখানে 60 বছরের দাদুরা থেকে আবার 15 বছরের ইয়ং ছেলেরা এখানে প্রেম করে, এরকম একটা জায়গাতে এসেছি। মেনলি আমরা যেটাতে করে এসেছি, একটা কেটিএম এ করে এসেছি, তোমরা আগেও দেখলে কেটিএমটা ঠিক এই জায়গাটাতে ল্যান্ড করে দিয়েছি, ঠিক আছে। এইরকম একটা জায়গা আর এরকম একটা নদীর ধার। আজকের ভাই যে ব্লগটা হচ্ছে সেটা হচ্ছে Diamond Harbour basically unexpected video, মানে এটা আশা করে আসেনি, হুট করে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এই ফার্স্ট টাইম কোনো হট করে ব্লগটা স্টার্ট করলাম। মনের ইচ্ছা আর মাথার একটু বুদ্ধি, এই দুটো জিনিস থাকলে ব্লগ ভিডিও বের করা কোনো ব্যাপার না, ঠিক আছে। এরকম নদীর ধারে একটু চিল করে নি ছোট। দেখো আমরা মিডল ক্লাস ফ্যামিলি ছিল, আমাদের এরকমই ঠিক আছে, এরকম স্লিপার ভাই আর এরকম কোল্ড ড্রিঙ্ক I think. দেখো ব্যাপারটা হচ্ছে এখানে একটা এত সুন্দর ওয়েদার পেয়েছি আর এত সুন্দর একটা লোকেশন পেয়েছি, রিল করবো না এটা তো কোনোদিন হয় না না। তো যাক ফাইনালি এখন রিল ফিল শ্যুট করছিলাম এই জায়গাটাতে, খুব সুন্দর রিল আসছিল। তো যদি তোমরা কেউ রিলগুলো দেখতে যাও তাহলে একটু প্লিজ ইনস্টাগ্রাম আইডিতে যাও, গিয়ে একটু সাপোর্ট মেরে এসো। তো সত্যি কথা ভাই আলাদাই আলাদাই। তো রিলগুলো যদি দেখো প্লিজ একটু ইনস্টাগ্রামে যাও। আর মেন ব্যাপার হচ্ছে ভাই আজকে পাওয়ার ব্যাঙ্কও নিয়ে আসিনি, কতদূর ভিডিও কন্টিনিউ করতে পারবো বুঝতেই পারছি না। এটা হচ্ছে এই যে জায়গাটা দেখছো এইখানটায় উঠে একটা স্লো মোশন তুলবো, ঠিক আছে, ওই জন্য আর কি মেনলি এইখানটায় এসেছি। আর এই জায়গাটা অনেকটাই এক মানুষের মতন হাইট আছে, এর উপর উঠবো, ঠিক আছে। তো এইরকম ওয়েদারে আমার চোখে দেখা ছোট্ট একটা সিনেমা এই জায়গাটাতে, ঠিক আছে। তো এই জায়গাটা অনেকটাই হাইট আছে, মিনিমাম 6 ফুটের মতন। এখানটায় উঠেছিলাম মেনলি কিছু সিনেমাটিক শট তুলবো বলে। তো সিরিয়াসলি কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করো, আর স্লো মোশনটা কেমন লাগলো কমেন্ট করো, ঠিক আছে। এখানে সব অনেকেই মাছ ধরছে, জয়ন্ত ঠিক নিচে আছে, ওখান থেকে কত দূর মানে কত দূর হাইটে বসে আছি তোমরা একবার দেখো, মানে অনেকটাই হাইট।
ভাই কতটা রিস্কে উঠেছি বুঝতে পারছি তো, ফার্স্ট লিড খেলে একদম দুম চিট কথা। ব্যাপারটা হচ্ছে আমরা রিল ফিল সব কিছু করলাম এত সুন্দর একটা ওয়েদারে, ভিডিও ফিডিও সব কমপ্লিট হয়ে গেছে। এখন এমন একটা জায়গাতে বসে আছি তোমাদেরকে বলছি, আমি আর জয়ন্ত দুই বন্ধু। এই দেখো এই সাইডটাতে পুরো সব ভেঙে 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 চলে গেছে, এরকম একটা জায়গাতে বসে আছি, ঠিক আছে। এপারে সব ভাইরা ফটো তুলছে, ওপারে সব প্রেম করছে, ঠিক আছে। এখানে সব প্রেম করছে, দেখছো, প্রেম করার দারুণ জায়গা এই জায়গাটা। যদি তোমরা একটু কাপেল নিয়ে আসো, আসতে পারো, বেশ মজা লাগবে, সেই লাগছে সেই। তো অনেকক্ষণ ধরে আছি, রোদটা হচ্ছে বাট এটা মনে হচ্ছে না যে গরম, মানে এরকম এতটা দারুণ হাওয়া হচ্ছে। আর জাস্ট ওয়েদারটা সেরা।
সেই পারের দিকে তোমরা দেখতেই পাচ্ছ দুর্গা ঠাকুর উঠে এসছে, দেখিয়ে দাও একবার, জুম করে দেখিয়ে দাও।
আর সেই পারটা আগমনী শ্যুট করছে I think, তো জুমে আসছে কি জানি না। ওই যে হোয়াইট কালারের শাড়ি পরে আছে দেখছো, ওখানে একটা আগমনী শ্যুট করছে, তো অনেকটাই দূর, ওই জন্য জুম করতে আসছে না, ঠিক আছে। 15 Pro Max হলে হয়তো জুম করলে চলে আসতো, বাট যেহেতু 30 আসবে না। এখন এই জায়গাটা থেকে চলে যাচ্ছি, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। আর এই জায়গাটা দেখাচ্ছি তো এখন এই জায়গাটা এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে।
সূর্যটা দেখা,
আমরা দুই বন্ধু এসেছিলাম ঘুরতে নদীর ধারে, ওটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি কোথায়, হয়তো I লাভের ওখানে যেতে পারি বা শপিং মল থেকে বাড়ি চলে যেতে পারি।
I love,
ভিডিওটা তোমাদের কতদূর কন্টিনিউ করবো বুঝতে পারছি না, আমার ফোনে মনে হয় 10% চার্জ পড়ে আছে, ঠিক আছে।
একবার দেখিয়ে দে।
তো যাক, আর সানসেটটা জাস্ট একবার দেখো ভাই, সেই লাগছে সেই।
A few moments later.
যাই হোক, এখন ঠিক ঘড়িতে বাজে 5:30, ঠিক আছে। এখন বসে আছি নদীর ধারে, ঠিক এরকম একটা ওয়েদারে, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে এখানে ওরা ইনস্টাগ্রামের জন্য কিছু রিলস ভিডিও শুট করছে, তোমাদেরকে কিছুটা ক্লিপ শেয়ার করছি, তোমরা জাস্ট একবার দেখো। তো পাবলিক শুধু ভাবছে এটা কি করছে ভাই, পাবলিক তো জানে না যে এটা কি জন্য এই জিনিসটা করছে। তো যাই হোক, এ দেখো, দেখতে থাকো, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এরা এখানে রিল ফিল শুট করছে আর পাবলিক দেখে হাসছে ভাই এটা কি করছে, এটা কাজ বাজ নেই, এরকম কেন করছে মালা ফালা নিয়ে। বিয়ে কি তাহলে কনফার্ম? বিয়ে কি কনফার্ম?
गजब बेइज्जती है।
এই হচ্ছে আমাদের I love Diamond Harbour park. এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি এম বাজারের ওখানটায়, ওখানে একটু গিয়ে শপিং দেখবো কি অফার ফফার চলছে, তারপর দেখো ওখান থেকে টানা বাড়ি চলে যাবো, ঠিক আছে। সো যাক, ঘড়িতে ঠিক এখন বাজে 11টা, ঠিক আছে। তো এখন এই ভিডিওটা শেষ করলাম। তো ওখান থেকে এম বাজার ঢুকেছিলাম, এতটাই ক্রাউড ছিল এম বাজারের ভিতরে, কিছু ভিডিও ফিডিও করিনি। তোমরা মিনি ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর তোমরা যদি কি মিনি ব্লগটা দেখতে যাও তাহলে Bong Kajal ফেসবুক পেজ আছে, একটু ওখানে গিয়ে দেখে আসো, ওখানে প্রত্যেক দিন মিনি ব্লগ আপলোড করা হয়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করো, আর প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো একটু সাপোর্ট করে, একটু ভালোবাসা দিয়ে, ব্যাস এইটুকুই বলার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.